সোয়াইন ফ্লুয়ের কবল থেকে রক্ষা পেতে মাস্ক, সোশ্যাল ডিস্টেন্স বজায় সহ জনসমাগম এড়িয়ে চলার পরামর্শ দিলেন শিলচর মেডিকেল কলেজের অধ্যক্ষ ভাস্কর গুপ্ত। তাছাড়াও মেডিকেলে ফ্লু মোকাবিলা করতে সক্ষম রয়েছে শিলচর মেডিকেল, তাই অযথা আতঙ্কিত না হতে আবেদন করেন অধ্যক্ষ। এক সপ্তাহের মধ্যে মোট পাঁচজন রোগীর মধ্যে ফ্লু ধরা পড়ে। এর মধ্যে হাইলাকান্দির একটি শিশুর অভিভাবকরা ভেন্টিলেশনে রাখার চিকিৎসকের পরামর্শ না মেনে চলে যায়, বাকিরা সুস্থ হয়েই ফিরবে বলে দাবি করেন তিনি।
আহ, গত পনেরো দিনে শিলচর মেডিকেল কলেজে পাঁচজন পেশেন্ট সোয়াইন ফ্লু নিয়ে ভর্তি হয়েছিলেন। আহ, তার ভিতরে চারজন কাছাড় ডিস্ট্রিক্টের, একজন হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছিলেন। এর ভিতরে তিনজন পেশেন্টের বর্তমানে চিকিৎসা চলছে। একজন পেশেন্ট সুস্থ হয়ে ঘরে চলে গেছেন। আরেকজন পেশেন্ট হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ছিল, ওনার ফ্যামিলি পেশেন্টকে নিজের থেকে মানে এগেনস্ট মেডিকেল অ্যাডভাইস নিয়ে চলে গেছে। আহ, ও ওটা একটা বাচ্চা মেয়ে ছিল, দেড় বছর বয়সী, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের। ওর মানে শ্বাসকষ্ট ছিল আর ইনফ্লুয়েঞ্জা লাইক কমপ্লেইন বা প্রেজেন্টেশন ছিল। তো পেশেন্টের কন্ডিশন একটু ক্রিটিক্যাল হওয়ায় কনসার্ন ডক্টর মানে ভেন্টিলেটর সাপোর্টে পেশেন্টকে ভর্তি করার কথা ছিল, যার জন্য পেশেন্ট পার্টি পেশেন্টকে ভেন্টিলেটরে না দিয়ে নিজের থেকে এগেনস্ট ডিসচার্জ মেডিকেল অ্যাডভাইস দিয়ে গেছে, ডিসচার্জ। ওই পেশেন্টটা আমাদের এখানে এসেছিল আহ, গত এক তারিখ এবং এক আহ, মে ভর্তি হয়েছিল এবং চার মে ওখান থেকে চলে গেছে, ছুটি নিয়ে চলে গেছে।
গেছে।
শিলচর মেডিকেল কলেজে এখন অবধি কোভিড সোয়াইন ফ্লু নিয়ে কোনো পেশেন্টের মৃত্যু হয়নি। ওই পেশেন্টটা যেটা ছিল ওটা নিজে থেকে ডিসচার্জ নিয়ে চলে গেছে। পরে কি হয়েছে এটা আমাদের জানি না। শিলচর মেডিকেল কলেজে ইনফ্রাস্ট্রাকচার ঠিকই আছে। সোয়াইন ফ্লু এমন নিয়ে এমন আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। সোয়াইন ফ্লু আমাদের ইনফ্লুয়েঞ্জার মতোই একটা ডিজিজ। আর শিলচর মেডিকেল কলেজে সোয়াইন ফ্লু ডিটেকশনের আমাদের ইয়ে ল্যাবরেটরি আছে, যেটাতে আর through R T P C R test swine flu detect করা যায়। হ্যাঁ, করোনার মতোই, কিন্তু সোয়াইন ফ্লুটা করোনা থেকে অনেক লেস সিভিয়ার। না, শিলচর মেডিকেল কলেজে এখন অবধি সোয়াইন ফ্লু নিয়ে কোন- কোনো ব্যক্তি এখন অবধি মারা যাননি। অ্যাকচুয়ালি সোয়াইন ফ্লু একটা সংক্রামক রোগ। এটা যেরকম করোনা ছিল, করোনার মতোই অনেকটা, কিন্তু করোনা থেকে অনেক লেস সিভিয়ার সোয়াইন ফ্লু। আর সোয়াইন ফ্লু অ্যাকচুয়ালি সাধারণত নর্মাল মানুষের হলে এত আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। এটা জ্বর, সর্দি, কাশি, বুকে ব্যথা বা অনেক সময় শ্বাসকষ্ট নিয়ে থাকে। আর এটার ট্রিটমেন্ট করলে সম্পূর্ণ ভালো হয়ে যায়। ওর যাদের কমরবিডিটিস আছে, করোনার সময় যেরকম আমরা বলতাম যে যাদের কমরবিডিটিস, যেরকম যাদের আহ, শ্বাসকষ্টের প্রবলেম বা লাংসের কোনো ডিজিজ আছে আগে থেকেই, বা অনেক এলডারলি পেশেন্ট বা পেশেন্ট অন কেমোথেরাপি বা পেশেন্টের ক্যান্সারের চিকিৎসা চলছে, ওইগুলো পেশেন্টের জন্য সোয়াইন ফ্লু একটু মারাত্মক এবং প্রপার ট্রিটমেন্ট হলে অ্যান্ড টাইমলি ইন্টারভেনশন করলে ওরাও ভালো হয়ে যাচ্ছে।
সোয়াইন ফ্লু দেখুন, সোয়াইন ফ্লু হলো গিয়ে ইনফ্লুয়েঞ্জা। হ্যাঁ, তো ইনফ্লুয়েঞ্জা হলে যেরকম আমরা সাধারণ প্রিকশনারি মানে মেজার্সগুলো নিয়ে থাকি, যেরকম একটা সোশিয়াল মানে মাস্ক ইউজ করা বা একটা সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা বা ফ্রিকোয়েন্ট হ্যান্ড ওয়াশিং, এগুলো যেরকম করোনার সময় আমরা বলতাম সেম জিনিসই, এগুলো নিলেই মানে সোয়াইন ফ্লু থেকে মুক্তি পাওয়া সম্ভব।